নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব ভালো সময় আসার কয়েকটি লক্ষণ। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, আমাদের জীবনে ভালো সময় এলে আমাদের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটে। যেমন তোমার জীবনে সব কিছু ভালো হতে থাকবে, যেমন তোমার নিজের আত্মবিশ্বাস বেড়ে যাবে, কোনো যদি পুরনো সমস্যা থাকে সেগুলো সমাধান হয়ে যাবে, নতুন তুমি সুযোগ পাবে, নতুন কাজের বিভিন্ন রকমের সোর্স পাবে তুমি, তোমার সব কিছুতে ভালো হবে। আবার যারা তোমার সাথে শত্রুতা করেছিল এতদিন ধরে, তারা তোমার সাথে মিত্রতা স্থাপন করবে, তারা তোমার খোঁজ নেবে, খবর নেবে, এরকম হবে। আবারও তোমার বাড়িতে নিত্য অতিথি যাওয়া আসা করবে। আগে যারা কখনোই তোমার খোঁজই নিত না, তারা এসে তোমার বাড়িতে থাকবে, খবর নিতে আসবে, কেমন আছো, কি করছো। এগুলো তোমার ভালো সময় যখন জীবন আসবে তখন কিন্তু এগুলো হবে। আবার এগুলো ছাড়াও আরও কিছু জিনিস আছে, যেমন দেখবে বাড়িতে তোমার কুকুর, বেড়াল এগুলো দেখবে গা ঘেঁষা, মানে কুকুর তোমাকে দেখলে ল্যাজ নাড়াচ্ছে, বেড়াল পায়ে পায়ে ঘুরছে, ঠিক আছে, এগুলো কিন্তু হবে। আবার দেখবে তুমি মানে কোনো সময় ধূপ ধুনো এরকম গন্ধ পাচ্ছ, এরকম হবে। তো ভালো সময় আসার লক্ষণগুলি আমি এগুলি বললাম। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।